বেতনের দাবিতে আন্দোলনের পথে বিদ্যুৎ কর্মীরা। গত 3 মাস ধরে বেতন না পাওয়ার কারণে বিক্ষোভ দেখান কর্মীরা। বিদ্যুৎ বিভাগের কর্মীরা বকেয়া মজুরির দাবিতে বিক্ষোভ দেখান। তারা জানিয়েছেন যে গত 3 মাস ধরে বেতন বকেয়া রয়েছে তাদের। বারবার তাদেরকে আশ্বাস দেওয়া হলেও মেলেনি মজুরি। গত 4 তারিখ কোম্পানির প্রজেক্ট ম্যানেজার এসে কর্মীদের প্রতিশ্রুতি দেন যে চলতি মাসের 6 তারিখের মধ্যে তাদের বকেয়া বেতন মিটিয়ে দেওয়া হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি পালন না হওয়ায় বুধবার বিক্ষোভ দেখান কর্মীরা। এদিন তারা জানান যে বেতন না পাওয়া পর্যন্ত তারা কর্মবিরতিতে থাকবেন। কেবল কোন রকম জরুরিকালীন পরিস্থিতি তৈরি হলে তবেই কাজে বেরোবেন তারা। আন্দোলনকারী কর্মীরা জানিয়েছেন যে কয়েকদিন আগে বিদ্যুৎ বিল সংগ্রহকারী কর্মীরাও বিক্ষোভ দেখিয়েছিলেন। তখন সাবরুম ডিভিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে তাদের আশ্বাস দিয়ে গিয়েছিলেন, কিন্তু প্রতিশ্রুতি পালন করেননি। গত 4 মাস ধরে বিদ্যুৎ বিল সংগ্রহকারী কর্মীদেরও বেতন বকেয়া রয়েছে। ফলে এবারে শুধু প্রতিশ্রুতি মানতে নারাজ কর্মীরা। এদিন তারা স্পষ্ট জানান যে বকেয়া বেতন পাওয়ার পরেই কাজে ফিরবেন তারা।
আজকে 2007 ফেব্রুয়ারির 7 তারিখ 2024, গত 4 তারিখ আমাদের কোম্পানির পিএম প্রজেক্ট ম্যানেজার এসে আমাদেরকে লাস্ট সিদ্ধান্ত দিয়েছিল যে গত 6 তারিখে আমাদের বেতন দেওয়া হবে। তার আগেও অনেকবার আমাদের নোডাল থেকে লোক এসে আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু সেই আশ্বাস মোতাবেক ওনারা কোনো কাজ করেনি। তো লাস্ট আমাদেরকে আমাদের প্রজেক্ট ম্যানেজার এসে আমাদেরকে যে আশ্বাস দিয়েছিল যে গত মঙ্গলবার মানে 6 তারিখ, তো সেটাও ওনারা রাখতে পারেননি। তার থেকে আজকে আমাদের 3 মাস হতে চলছে। আর আমাদের যারা বিদ্যুৎ বিল সংগ্রহকারী ভাইয়েরা আছে ওনাদেরও আজকে 4 মাস রানিং হতে চলছে। আমরা কেউই আমাদের যে মান্থলি বেতন আমরা কেউই পাচ্ছি না।